আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রানা হোসেন। আমি রিকো অ্যাগ্রোভেট কোম্পানিতে কর্মরত আছি। আমি এখন আছি একটি গমের প্রজেক্টে। এখানে গম বাড়ি 33 জাতের যে গমটি এখানে চাষ হচ্ছে, এই গমে
বাড়ি 33 জাতটি কিন্তু ব্লাস্ট সহনশীল একটি জাত হিসাবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বা গম গবেষণা ইনস্টিটিউট থেকে বলা হয়েছে। তো তারপরেও যদি আপনাদের ব্লাস্টের পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে আপনারা যখন গমটি গর্ভ অবস্থায় থাকবে সেক্ষেত্রে আপনার টেবুকোনাজল প্লাস টাইফোক্লোক্সোবিন 75 WDG group প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এবং পরবর্তীতে সময়ে যখন শীষ পরিপূর্ণভাবে বের হয়ে যাবে, ফুল ঝরে যাবে, সেক্ষেত্রে দ্বিতীয়বারের মতো টেবুকোনাজল প্লাস টাইফোক্লোক্সোবিন গ্রুপের ছত্রাকনাশক প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে একটা স্প্রে করে দিলে একটা খুব ভালো সুন্দর রেজাল্ট পাবেন। দানাগুলো আছে এখানে কালো বা কোনো রকম দাগ হবে না। একটা ভালো সুন্দর পরিপুষ্ট একটি গম আপনারা এখান থেকে আশা করতে পারবেন।